আমি নর্মালি হচ্ছে বাংলা মুভি দেখি না, এটা দেখেছি কারণ আমাদের সবার টিম এটা তৈরি করেছে অ্যান্ড অলসো আমার ড্যাড প্রডিউসার, সো অনেক ভালো লেগেছে। As it's my first time Bangla watching Bangla movie on theatre, so I hope everyone will enjoy it and I want everybody from uh, like all the from all culture to enjoy this as I enjoyed it myself. আমি একবারও উঠি নাই ওখান থেকে, আমি পুরোটা সময় তাকাইছিলাম।
খুবই সুন্দর হয়েছে সিনেমা। সিনেমাটা দেখে আমি আসলে কেঁদেওছি। তো তাই বলবো যে হৃদয় বিদারক, গানগুলো অ্যামেজিং, আর পুরো ঘটনাটার মধ্যে একটার পর একটা কি হবে এটা আসলে বোঝা যায় না, পুরোটা না দেখলে বোঝা যাবে না।
ময়ূরাক্ষী খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আমরা সারাদিন মুভিটা দেখে, যতক্ষণ মুভি দেখছি, দেখার পরে লাস্ট সিনটা আর হচ্ছে আমাদের সুমিত সেনগুপ্ত খুবই ভালো করছে, ওর ক্যারেক্টারটা খুবই ভালো হয়েছে। সো সবাই আসবেন, ময়ূরাক্ষী ফিল্ম দেখে যাবেন, হলে আসবেন।
হ্যাঁ, সুন্দর ছিল, বাট অনেক ভালো লাগছে। লাস্ট ফিনিশিংটা হার্ট টাচিং ছিল, এক কথায় ভালো লেগেছে।
চোখে পানি এসে গেছে আর কি। লাস্ট সিনটা খুবই ভালো ছিল আর কাহিনীটা অনেক ভালো ছিল আর কি।
অসাধারণ ছিল, অসাধারণ একটি প্রেম এবং বেইমানের গল্প, দুটো মিলেই একটি একটি একটা ডিফারেন্ট একটা মানে স্টোরি।
ময়ূরাক্ষী আসলে অল ওভার ভালো লেগেছে, খুব সুন্দর। আর শেষে একটা চমক ছিল যেটা আসলে পুরো সিনেমা না দেখলে বোঝা যাবে না। শেষের চমকটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
যারা দেখে নাই তাদের আসতে বলছেন তো?
হ্যাঁ, তা অবশ্যই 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 আসতে বলছি, খুব ভালো লাগবে আশা করি সকলের।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, সাউন্ড সিস্টেম খুব সুন্দর হয়েছে।
অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি, দুইটা ফ্রেন্ড নিয়ে আসছি, কালকে ইনশাল্লাহ আবার দেখবো।
ময়ূরাক্ষী আসলে গল্পটা ছিল যে একটা বেইমান পাখির গল্প নিয়ে নির্মাতা বলছিলেন, সেই বেইমানের জায়গা থেকে আসলে ভালোবাসার জায়গাটা কতটুকু পেয়েছেন ময়ূরাক্ষীতে?
Eighty percent.
তো যদি বলি যে ববি তো অভিনেত্রী হিসাবে তার এই কাজটিও করছেন এবং তিনিও বলছিলেন যে কাজটি নিয়ে তিনি বেশ আশাবাদী, তো ববির অভিনয় কেমন লেগেছে?
আমাকে অ্যাকচুয়ালি ওনার অভিনয়টা আগে থেকে অনেক ভালো লাগছে, আজকে তো আরও ভালো লাগছে।